লাউ গাছে অধিক ফলন পেতে এই কাজগুলো করুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Shamsul, আপনাদের শামসুল কৃষি খামার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ। আমি আজকে আলোচনা করব কিভাবে হচ্ছে আপনারা লাউ গাছ রোপণ করে অধিক ফলন উৎপাদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের লাউ গাছে আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ লাউ ঝুলে আছে। এখানে প্রায় 30 থেকে 40 পিস লাউ আমাদের মেঝেতে ধরে আছে, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ লাউ। এখন লাউয়ের চাহিদা কম থাকায় আমরা হচ্ছে লাউগুলো বাজারে সেল দিতে পারছি না, সেই জন্য আমরা হচ্ছে লাউগুলো আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে যদি তারা খায় তারা ওইখান থেকে নিয়ে খায়, আর বাকিগুলো আমরা হচ্ছে আমাদের যেহেতু গরু আছে আমরা হচ্ছে কেটে গরুকে খাওয়াই। কিছু করার নাই ভাই, লাউয়ের যখন দাম চড়া হয় তখন কিন্তু লাউ খুবই ভালো বাজার পাওয়া যায়, আর যখন দাম ডাউন হয়ে যায় তখন হচ্ছে লাউ গরুকে খাওয়াইতে হয়, এটাই বাস্তব। তো দেখেন আমরা লাউটা কেটে আমাদের গরুকে খাওয়াচ্ছি। এখন চলে আসি মূল কথায়। লাউ গাছে অধিক ফলন পেতে হলে আপনাকে যে কাজগুলো করতে হবে সে কাজগুলো হচ্ছে আপনাকে লাউ গাছে গোড়াতে পর্যাপ্ত পরিমাণে সার, পানি এগুলো আপনাকে দিতে হবে এবং লাউ গাছের গোড়ালিগুলো আপনাকে সবসময় পরিষ্কার করে রেখে আপনাকে লাউ গাছের যত্ন নিতে হবে। প্রতিনিয়ত লাউ গাছে পানি দিতে হবে। প্রাথমিক অবস্থা আপনি যখন লাউয়ের বীজ রোপণ করবেন, লাউয়ের বীজ রোপণ করার কয়েকদিনের মধ্যে আপনার কিন্তু লাউ গাছের অঙ্কুর ও এসে তার লাউ গাছের ইয়াগুলো, লাউ গাছের যেই লাউ গাছটা আছে ওটা কিন্তু উঠে যাবে। তো ওই সময় থেকে আপনার কিন্তু লাউ গাছের যত্ন নেওয়া শুরু করবেন। ওই সময় থেকে হালকা পানি দিয়ে লাউ গাছের যত্ন নেওয়া শুরু করবেন ইনশাল্লাহ। ধীরে ধীরে দেন যখন লাউ গাছগুলো যখন বা মানে ও যখন মেঝেতে উঠতে চাইবে তখন হচ্ছে মেঝেতে ওঠার একটি ব্যবস্থা করে দিবেন। তাহলে হচ্ছে ও মেঝেতে গিয়ে সুন্দরভাবে হচ্ছে আপনার লাউয়ের যে ফুল আসবে ওই ফুলগুলো আপনারা যদি না টিকে, প্রথমত দেখা যাচ্ছে লাউ গাছে ফুল আসে কিন্তু হচ্ছে স্ত্রী ফুলগুলো টিকে না, আপনার এই যে স্ত্রী ফুলগুলোতে হচ্ছে পচে যায়। পরে আপনি কি করবেন, হ্যান্ড পরাগায়ন করবেন। এই ভিডিও কিভাবে করবেন আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন কিভাবে হ্যান্ড পরাগায়ন করতে হয়। তো আপনারা হ্যান্ড পরাগায়ন করে দিলে হচ্ছে আপনি অধিক ফলন পাবেন, কারণ হচ্ছে একটাও মিস হবে না আপনি যদি হ্যান্ড পরাগায়ন করেন। এভাবে ন্যাচারালভাবে হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে যে ভালো পোকামাকড় আছে ওদের মাধ্যমে যে পরাগায়নটা হয়ে থাকে, অনেক সময় পোকামাকড় কীটনাশক বিভিন্ন আপনার ইয়াতে কৃষি সেক্টরে ইউজ করার ফলে আপনার ওই পোকামাকড়গুলো মারা যায়, সেজন্য হচ্ছে ওরা আর পরাগায়ন কৃত্রিম পরাগায়ন করতে পারে না ন্যাচারালি। তো আপনাকে কৃত্রিম পরাগায়নটা মানে হ্যান্ড পরাগায়নটা করে দিতে হবে, তাহলে হচ্ছে আপনি কিন্তু অধিক পরিমাণে ফলন পাবেন। এটা লাউ না, যে কোনো সবজি হতে পারে, সবগুলো কিন্তু একই অবস্থা। তো আমরা আমাদের একটি শসা ক্ষেতের ভিডিও দিয়েছিলাম, ওইখানে আমরা ন্যাচারালি কোনো হ্যান্ড পরাগায়ন, ন্যাচারালি পরাগায়ন না হওয়ার কারণে ওইগুলো টিকে না। পরে আমরা যখন হ্যান্ড পরাগায়ন করে দিয়েছিলাম, আমাদের ওই শসাগুলো অনেক শসা ধরেছে প্রতিটি গিরায়, শাখায়, উপশাখায়। আপনাদেরকে ভিডিওতে দেখেছিলাম, ভিডিওটি চ্যানেলে পেয়ে যাবেন, দেখে আসতে পারেন। আমরা কৃষি রিলেটেড এবং হচ্ছে ফার্মিং রিলেটেড সকল ভিডিও আমাদের এই চ্যানেলে আপলোড করি। যারা আমাদের এই চ্যানেলে একেবারে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, আর ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, thank you so much. আর এই ভিডিওটি কেমন লেগেছে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। কোনো কিছু ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমরা নতুন ভিডিও করছি, ভুল ত্রুটি হতে পারে। Thanks for watching. আসসালামু আলাইকুম।